ছয় আগরতলা ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে রবিবার নোয়াগাঁওয়ে অনুষ্ঠিত প্রতিনিধি সম্মেলনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। অনুষ্ঠানে বাধা সৃষ্টি ও হুমকি ধমকির অভিযোগ তুলে সাংবাদিকদের মুখোমুখি হন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি অভিযোগ করেন, প্রতিনিধি সম্মেলন আয়োজনের খবর প্রকাশ্যে আসতেই শাসক দলের পক্ষ থেকে ডেকোরেটরস সহ কংগ্রেস কর্মী ও সমর্থকদের বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হয়। সুদীপ রায় বর্মনের দাবি, রবিবার ছুটির দিনে প্রতিনিধি সম্মেলনের জন্য নোয়াগাঁও স্কুলের একটি কক্ষ চেয়ে আবেদন করা হলেও অনুমতি দেওয়া হয়নি। তার কথায়, গণতান্ত্রিক পরিবেশে রাজনৈতিক দলের স্বাভাবিক কর্মসূচির ওপর এ ধরনের বাধা অগ্রহণযোগ্য। শাসক দলকে সুশাসনের ফেরিওয়ালা বলে কটাক্ষ করে তিনি বলেন, বাস্তবে বিরোধীদের কাজ করতে দেওয়া হচ্ছে না। কংগ্রেসের স্থানীয় নেতৃত্বের বক্তব্য, হুমকি ধমকি সত্ত্বেও নির্ধারিত সময়ে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, তাও খোলা আকাশের নিচে, এবং কর্মীরা ভয়ভীতি দিয়ে দমিয়ে রাখা যাবে না। প্রতিনিধি সম্মেলনে সংগঠনগত বিষয় নিয়ে আলোচনা হয় এবং ভবিষ্যৎ কর্মসূচি ঠিক করা হয়। ঘটনাটি ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তাপ বাড়লেও প্রশাসনের তরফে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। Bureau report, news twenty four zone.
করে প্রশ্নটা, যারা সুশাসনের গল্প শোনায়, ফিরিস্তি শোনায়, আমি সেই ফেরিওয়ালার কাছে আমি আজকে জানতে চাই, স্কুলগুলোর পারমিশন চাইলাম, পারমিশন পেলাম না। আমরা একটা খোলা একটা জোত জায়গার একজনের জায়গার পারমিশন নিয়ে ডেকোরেটর কাজ করা, আমরা দেখেছি ডেকোরেটর তিন তিনটে ডেকোরেটরকে হুমকি দিয়ে তাদেরকে এখান থেকে ভাগিয়ে দেওয়া হয়েছে। তো একটা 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 টেনশন সকালবেলা থেকেই, হবে কি হবে না। আমরা বলি যারা যে কজনই আছে তাদেরকে নিয়ে আমরা ওই জায়গায় খালি আকাশে বসে, রোদ্দুর মধ্যে বসে আমরা করব, মাটিতে বসে করবো, চেয়ারও নেই, কেউ কিছু ভাড়া দিচ্ছে না। ভয় একটা, সমস্ত কিছু সমস্ত ডেকোরেটরদের বলা হুমকি দিয়েছে যে কোনো কিছু ভাড়া দেবে না। তো তারপরও আমরা আজকে এখানে করছি। আমাদেরকে এসে বলতো, আমাদের কর্মীদের বলতো, ডেকোরেটরদের একটা হুমকি দিয়ে গেছে যাতে কোনো চেয়ার, শত্রুঞ্জিত মানে কিছু যেন না, মাইকটা কোনো কিছু যেন না দেওয়া হয়। তা সত্ত্বেও আমরা আজ ছয় আগরতলা ব্লক কংগ্রেস কমিটি আমরা আজকে সম্মেলন সংগঠিত করছি। এবং আমি আশা করব যে সুশাসনের যে ফেরিওয়ালা, এই তার গোচরে এই জিনিসটা আনা হবে এবং যে আগামী দিনগুলো যেন একটা এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত উনি করবেন। অন্যান্য জায়গায় যেন, কারণ স্কুলগুলো আমরা চাইলে পাবো না, শাসক গোষ্ঠী চাইলে পাইবে, এটা মারাত্মক। কেন সেটা হবে? আমি যখন ডাইরেক্টর স্কুল এডুকেশনকে জিজ্ঞেস করলাম কেন পারমিশন না, স্যার একটু উপরওয়ালাতে আলোচনা করেন না, স্যার একটু মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন, আরে পারমিশন দেবেন আপনারা, আমরা বন্ধের দিনে করছি, কিসের অসুবিধা? কোনো সদুত্তর নেই। কালকে কালকে শাসক গোষ্ঠী যে কোনো সংগঠন চাক, তাদেরকে পারমিশন দিয়ে দেওয়া হবে। তো এটা তো গণতন্ত্রের উপর মারাত্মক আঘাত। যাই হোক, ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা এরা পেশি শক্তি এবং অর্থশক্তির উপরেই তাদের বিশ্বাস, মানুষের উপর আস্থা বিশ্বাস নেই। আমরা আশা করব এই সুশাসনের ফেরিওয়ালা প্রয়োজন।